নমস্কার, Createvill সবাইকে স্বাগত। আজকে আমি আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, সেলাই মেশিনের সুতো কেন ছিঁড়ে যায়। প্রথমে ভালোভাবে সুতোটা ঢুকিয়ে নিতে হবে। দেখো, সুতোটা ভালোভাবে ঢুকিয়ে নিতে হবে। টেনশনটা বেশি টাইট করা যাবে না এবং বেশি লুজ করাও যাবে না। এই যে, এরপর দেখতে হবে ববিন কেস। এই যে ববিন কেসের নাটটা যেন বেশি টাইট না হয়, দেখতে পাচ্ছ? এই যে দেখতে পাচ্ছ, মেশিনের দাঁতের মতো অংশটা যেন বেশি উপরে না আসে, সেটা সুতো ঢুকিয়ে দেখতে হবে। সুইটার দুই পাশে দুটো অংশ থাকে, দেখো। এই যে দেখতে পাচ্ছ, চ্যাপ্টা অংশটা হাতের ডান পাশে সোজা করে লাগাতে হবে এবং বাঁ পাশে সুইয়ের খাঁজ কাটা অংশটা লাগাতে হবে। এই যে দেখো, সব ঠিক হলে মেশিন চালিয়ে সেলাই করে দেখতে হবে। সেলাইকে ঘন পাতলা করতে হবে। স্টিচ রেগুলেটর লিভারকে ঠিক জায়গায় তোমার মতো করে নেবে। দেখো, এই দেখতে পাচ্ছ, আমি একটা সাধারণ কাপড় নিয়ে সেলাই করে দেখাচ্ছি ঘন পাতলা। স্টিচ রেগুলেটরকে যেভাবে তোমরা ঠিক জায়গা মতো রাখ।
তো ভিউয়ার্স, আজকের মতো এটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।